সোনার দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে ছিনতাই এগারো লক্ষ টাকার সোনার গয়না এবং নগদ পনেরো হাজার টাকা। গতকাল রাত সাড়ে নটা নাগাদ ঘটনাটি ঘটে উনশানি সুভাষপল্লীতে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগাছা থানার পুলিশ। আন্দুল ঝোড়হাটে সোনার দোকানের মালিক প্রশান্ত মল্লিক। প্রতিদিনের মতো গতকাল রাতেও তিনি দোকান বন্ধ করার পর ব্যাগে করে বিয়ের অর্ডারের সোনার গয়না এবং নগদ পনেরো হাজার টাকা নিয়ে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন। বাড়ি থেকে ঠিক দুশো মিটার দূরে আন্দুল রোড থেকে বাইকটি যখন সুভাষপল্লীর গলিতে ঢোকে সেই সময় রাস্তায় বাম্পের জন্য বাইকের গতি কমান। সেই সুযোগে আগে থেকেই দুজন দুষ্কৃতী তার বাইকের সামনে চলে আসে এবং পথ আটকে দেয়। তারা প্রশান্তবাবুর বাইকের সামনে দাঁড়িয়ে পড়ে। একটু দূরে বাইক নিয়ে আরও তিন দুষ্কৃতী দাঁড়িয়েছিল। হঠাৎ কালী মন্দিরের সামনে প্রথম দুজন দুষ্কৃতী ওই ব্যবসায়ীকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেয়। এরপর তার কাছ থেকে ব্যাগ ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। যেহেতু ঘটনাস্থলে আলো কম ছিল তাই প্রশান্তবাবু দুষ্কৃতীদের ভালোভাবে চিনতে পারেননি। অধিকাংশ দুষ্কৃতী মাংকি টুপি পরেছিল। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। পরে ওই ব্যবসায়ী জগাছা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আজ দুপুরে পুলিশের এই তদন্তকারী দল ঘটনাস্থলে আসে। ওই ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি এলাকার বিভিন্ন দোকান থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। এদিকে ওই ঘটনার জেরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা জানিয়েছেন, রাতের দিকে পুলিশের পেট্রোলিং হয় না। তারা চাইছে নিরাপত্তা বাড়ানো হোক। ছিনতাইয়ের ঘটনার তদন্ত শুরু করেছে জগাছা থানার পুলিশ। যদিও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। শেখ হাবিবের রিপোর্ট, JBP NEWS BANGLA.
ঘটনাটা ঘটেছে স্যার, আমি প্রত্যেক দিনের মতন যখন দোকান বন্ধ করে বাড়ি ফিরি, বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে এইখানে আজকে আমার তেরো তারিখ রাত্রি নটা বত্রিশ মিনিট সেই সময় একটা দুর্ঘটনা ঘটে। আমার আমাকে বাড়ির সামনে এখানে একটা সামনে দুটো ছেলে ছিল আর সাইডে একজন বাইক নিয়ে দাঁড়িয়ে ছিল। তারা রাস্তা আটকে আমার ব্যাগটা ছিনিয়ে নিয়ে চলে যায় এবং আমাকে ফেলে দেয়।
কি ব্যাগ ছিল আপনার কাছে?
আমার দোকানে চাবির ব্যাগ ছিল এবং তাতে গয়নাগাটি আর কিছু ছিল, কারণ আমার সোনার দোকান নিউ মল্লিক জুয়েলার্স, তার কিছু অর্ডারই গয়নাগাটি ছিল যেগুলো আমি রেগুলার নিয়ে যাওয়া আসা করি না। কারণ হচ্ছে আমার বিয়ের কাজ আছে, পনেরো তারিখে বিয়ের কাজ ছিল।
হ্যাঁ।
আমি ভেবেছিলাম মালগুলো হয়ে গেছে, তো আমি চোদ্দ তারিখ ওগুলো হলমার্ক নিয়ে ফেলে দেবো, দিয়ে সকালবেলা দোকান খুলতে যাবো, এই চিন্তা ভাবনা করে নিয়ে আসছিলাম বাড়িতে। আর যেহেতু আমার পনেরো তারিখে বিয়ে বিয়ের বাড়ি আছে, আমার বাড়ির কিছু গয়নাগাটি ছিল, সেগুলো আমি ওগুলো পালিশ করতে নিয়ে বের করেছিলাম, যেগুলো পালিশ করবো বলে আমি বের করেছিলাম, সেগুলো আমার ওই ব্যাগের মধ্যেই ছিল সবই।
আচ্ছা, যারা কজন আপনাকে ছিনতাই করে, আক্রমণ,
আমার এইখানে তিনজন ছিল, রাস্তার ওপরে দুজন বাইক নিয়ে দাঁড়িয়ে ছিল, মোট পাঁচ জনের মতন হচ্ছে।
মানে মোট কজন ছিল? কটা বাইক ছিল?
দুটো বাইকই হচ্ছে, পরে আর বাইক এসছে না আসছে আমি তখন আর তোটা বুঝতে পারিনি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে পাকুড়তলা সুভাষপল্লী রোড,
আচ্ছা, এখান থেকে আপনার বাড়ির দূরত্ব কতটা?
আনুমানিক দুশো মিটার হবে।
দুশো।
মিটার।
দুশো মিটারের।
আর এই প্রত্যেকদিন এইভাবেই আপনি বাড়ি ফেরেন এই সময়?
না, একই সময় না, আগে পিছু করে আমি যাওয়া আসা করি।
হ্যাঁ,
আহ, কোনোদিন নটাতেও চলে আসি। কালকে একটুখানি আমি আন্দুল স্টেশনের মুখে একটুখানি বাড়ির জন্য একটু তরকা কিনেছিলাম খাবে বলে, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। সেখানে আমার পনেরো মিনিট লেট হয়েছে, নাহলে আমি নটা পনেরো ভেতর চলে আসতাম।
বাড়ি আচ্ছা, বাড়িতে যারা গিয়েছিল তাদের কি সশস্ত্র অবস্থায় ছিল?
না, আমাকে ফেলে দিয়ে আমি যখন উঠে তাদের দিকে তেড়ে যাচ্ছি, আমাকে ব- বলছিল যদি চেঁচামেচি করেন তেড়ে আসেন গুলি করে দেবো বলে আমাকে কিছু একটা দেখাচ্ছিল। আমি তো রিভলভার দেখাচ্ছিল আমার মনে হলো।
কি কি দেখিয়েছে?
এখন অন্ধকারে তো অতটা বুঝতে পারছি না, কারণ এখানটার লাইটটা খুবই আসতে জলে।
হ্যাঁ, এই এই এইখানে কি সেই সময় কোনো লোক ছিল?
না, এই স্পটে অন স্পট তখন লোক ছিল না, কিন্তু পাশে দোকান খোলা ছিল।
ঠান্ডার জন্য নির্জন।
হ্যাঁ, ঠান্ডার জন্য, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যাগে কি কি গয়না ছিল, কত টাকার গয়না ছিল?
হুম। আহ, মোটামুটি আমার সব মিলিয়ে আর আর গয়নাগাটি বলতে যে অর্নামেন্টস ছিল, অর্নামেন্টস ছিল, সোনার অর্নামেন্টস ছিল একশো দশ গ্রামের মতন।
সোনার। হ্যাঁ
আর আমি কালকেই আমি একটু অর্ডার পাই, তার জন্য আমি দুপুরবেলা ওই পুরাতন গয়না কিছু কাস্টমার দিয়েছিলেন, সেগুলো আমি সমস্ত পাল্টে এ করে সাতাশ গ্রামের মতন ছিল, মানে আমার আনুমানিক এইদিকে সাতাশ গ্রাম আর একশো দশ গ্রামের মতন।
হ্যাঁ, তার মানে কত কত টাকার?
আর আর পনেরো হাজার টাকার মতন ক্যাশ ছিল, বেশি ছিল না।
আচ্ছা, তার মানে তার মানে কত টাকার গয়না?
ওই এগারো থেকে বারো লাখ টাকার কাছে গয়না।
এগারো থেকে বারো লাখ টাকা গয়না। তারপর আপনি কি করলেন?
কি করবো স্যার, এখানে দাঁড়িয়ে তারপর সব পাড়ার ছেলেরা এরা সবাই ছুটে এলেন, বা ওনারা এসে।
আপনি কি হেঁটে যাচ্ছিলেন না সাইকেলে ছিলেন?
না, আমি বাইক ছিল, আমার বাইক ছিল, বাইক ফেলে দিয়েছে এবং বাইক ভেঙেও গেছে সাইডটা।
আচ্ছা, ঠিক এই জায়গাটাতেই হয়েছে।
এই হ্যাঁ, ঠিক এই এই spot এ।
তারপর কি দুর্বৃত্তরা, দুষ্কৃতীরা কোন দিক দিয়ে পালালো?
দুষ্কৃতীরা সিধে মরিটাম স্টেশনের দিকে সিধে বেরিয়ে চলে গেছে।
পালিয়ে এই আন্দুল রোড ধরে
আন্দুল রোড ধরে মরিটাম স্টেশনের দিকে দুটো বাইকই ছাড়া গেছে।
দুটো বাইকেই পালালো। আচ্ছা, আপনি কি পুলিশের কাছে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, পুলিশের কাছে আমরা লিখিত দিয়েছি।
কোন থানা?
আমরা আমি পড়ছি হচ্ছে জগাছা থানার আন্ডারে, কিন্তু রাস্তাটা যে নাজিরগঞ্জ বা সাঁকরাইলের আন্ডারে পড়ছে।
হ্যাঁ,
এবং আমি কমপ্লেন করাতে ওনারা যথেষ্ট আমাকে, হ্যাঁ, যত জগাছা থা- থানাও আমাকে যথেষ্ট সহযোগিতা করছে এবং সাঁকরাইল বলুন বা নাজিরগঞ্জ দুজনে।
জগাছা থানা। কাউকে চিনতে পেরেছেন? ওরা কি লোকাল ছেলে?
উম, না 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 না, সেটা বুঝতে পারিনি। এখন সে শীতকাল, সবাই তো মামলা জড়িয়ে বা জড়িয়ে থাকে।
ওদের মুখ মুখে কি এ ছিল, হেলমেট ছিল কি মাফলার ছিল?
না, হেলমেট ছিল না, এক- মামলা তো ছিল না, কারণ অন্ধকার।
টুপি মাথায়?
না না না, মাথায় হুডি টাইপ এরম আর কি ছিল,
আর টুপি, মাথায় টুপি পরে টুপি ছিল, মানে পুরোপুরি মুখ খোলা ছিল না।
যেমন মামলার জাতীয় এরম আর কি সব। পুরোপুরি উম, খোলা।
আপনি চিনতে পেরেছিলেন?
না, আমি তো চিনতে পারিনি, কারণ যে আমাকে ঠিলে ফেলে দেওয়ার পরে আমার তো অটোমেটিক।
লোকাল ছেলে। আপনি কি মাটিতে পড়ে গেছিলেন সেই সুযোগে ব্যাগে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কি ব্যাগ ছিল?
ব্যাগটা সেই সময় তারা আমার কাছে নীল রঙের সাইজে যেরকম অফিস ব্যাগ হয়, আমার কোলমোচর করে সামনে ছিল, কোর্টের সামনের দিকে ছিল।
মানে পিঠ ব্যাগ যেটাকে থাকে, তাহলে
পিঠ ব্যাগ নয়, মানে যেরকম অফিস ব্যাগ সাইডে যেরকম অফিস ব্যাগগুলো হয় ওরকম।
ওই ওই ব্যাগে।
ওই ব্যাগগুলো নিয়ে আমি সামনের দিকে নিয়ে আসা যাওয়া করি।
ঠিক আছে।
আপনি এই ঘটনা আতঙ্কিত তো?
হ্যাঁ, আতঙ্কিত তো বটে, এরকম বাড়ির সামনে হলে তো আতঙ্কিত হবে।
আপনি কি চাইছেন?
চাইছি যে আমার জিনিসগুলো যদি ভা- পাওয়া যায়, তার জন্য পুলিশ চেষ্টা করছে। এই স্যার, আর কি বলবো।
মানে বিয়ের মরশুম, আপনার বাড়িতেও কি বিয়ে বিয়ের জিনিস আছে?
হ্যাঁ, বিয়ের মরশুম তো বুঝতে তো পারছেন। না, বাড়ির বিয়ে না, আমার বাড়ির মাসির মেয়ের বিয়ে। আমার বাড়ির অন- নিজস্ব অর্নামেন্টস ছিল যেগুলো আমরা পরে ব্যবহার করি, সেগুলো আমরা পালিশ করার জন্য কিছু বের করেছিলাম।
সব এগুলো।
হ্যাঁ, সেগুলো কিছু বের করেছিলাম, সেগুলো পালিশ করে আমরা ব- বিয়ে বাড়ি যাবো বলে ব্যবহার করবো বলে।
দোকানে কোনো লেবার কাজ করে?
না, দোকানে কোনো লেবার কাজ।
কাউকে সন্দেহ হয় এই ঘটনা?
সন্দেহ কাকে করবো স্যার? দেখুন, সেরকম ভাবে তো কিছু না। আমার দোকানের যে কারিগর, তা এখন তো নিজস্ব কারিগর না, তারা আসে, তাদের সোনা দিয়ে তারা কাজ করে আমাকে জমা দিয়ে চলে যায়। তার আমি কখন বেরোচ্ছি না বেরোচ্ছি তাদের আমার সাথে কোনো এ নেই তাদের। এবার আমার নাম প্রশান্ত মল্লিক,
আপনার নাম? প্রশান্ত। আপনার দোকানের নাম?
New Mallick jewellers, Jhorhat, Andul station, Jhorhat.
কোথায়? জোড়হাটে। Thank you. আতঙ্কিত।
আমরা খুবই আতঙ্কিত, আহ, কেননা আমাদের এই এলাকায় এই প্রথম আমাদের এই ছোটকাদার মানে এই ঘটনা ঘটলো। তো জানি না, আমাদের বাড়ির সামনে এই ঢুকার মুখে ওকে এইভাবে লাথি মেরে যে টাকাটা মানে ব্যাগটা নিয়ে চলে যাবে বলে আমরা ধারণা করতে পারিনি। তো আমাদের এই যে আন্দুল স্টেশন, মানে আমাদের আন্দুল স্টেশন যেটা হাওড়া স্টেশন থেকে মানে হাওড়া দিকে যাচ্ছে, এই মুখে যে এই পরিস্থিতি এই সে এই প্রথম আমরা দেখলাম আর কি।
হুম। এখানে পুলিশ পেট্রোলিং করে রাত্রিরে?
না, পুলিশ পুলিশ আমি আমার আমাদের চোখে পড়ে না, কোনো পড়ে না।
পুলিশ দেখে? পুলিশ পেট্রোল করে, চোখে পড়ে।
এর হ্যাঁ, প- পুলিশ ঘটনা পরেই এসছে।
ঘটনার পর কি পুলিশ এসছে? তো তার আগে দেখা যায় না।
এ- না, এবার কিছুদিন আমাদের এই আহ, আলামপুর থেকে আমাদের ময়ূরগ্রাম পর্যন্ত বছর তিন চারের আগে এই দুপুরে কিছু মেয়ের গলা থেকে কেড়ে নিয়ে চলে গেছে, আজে বাজে বুকে হাত দিয়ে বাইক দিয়ে চলে গেছে।
ছিনতাই।
হ্যাঁ, অনেক কিছু কীর্তি আমাদের চোখে পড়েছে।
মানে এই রাত রাত হলে এখানে কি আহ, অপরাধ বাড়ে?
না, এই প্রথম মানে এটা দেখলাম আর কি। আহ, সেরকম
এই ঘটনা আতঙ্কিত।
না তো খুবই আতঙ্কিত আমাদের তো এলাকার মধ্যে খুবই আতঙ্কিত।
এখানে কি প্রায় ছিনতাই হয় নাকি?
না, এই প্রথম চিন্তা এটা দেখলাম, প্রায় হয় না, ওই হয়তো পূব পাড়ায়, আন্দুলনে পূব পাড়া আর ওইদিকে নিমতলা ওইদিকে হতো, এইদিকে এই দিকটা এটা প্রথম হলো আর কি।
আচ্ছা, মানে এই আন্দোলন রোডে।
হ্যাঁ, আর আমার নাম জগন্নাথ মান্না, আমি এখানে স্থানীয়।
আপনার নাম? আপনি এখানকার স্থানীয়?